হক্বের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
খয়রুল কুরুনের তৃতীয় যুগ, উত্তম যুগের তৃতীয় যুগ, তাবেঈদের যুগের শ্রেষ্ঠ তাবেঈ, শিকারবি, উত্তম আলেম, ওমর তার নাতি ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, তার সাথে হযরত মুয়াবিয়ার একটা তুলনা করে ফতোয়া চাওয়া হলো যে উনি আর মুয়াবিয়ার মধ্যে কতটুকু পার্থক্য। যারা নবীকে আমাদের মতো বলো, যারা হযরত মুয়াবিয়াকে উল্টাপাল্টা কও, সেই 72 ফেরকার মুন্সিরা কান খুলে শোনো, ওগুলা পড়ো, না পড়েই মুন্সি সেজো না, একটু পড়াশোনা করো। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এবং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিমা সবাই একযোগে ফতোয়া দিলেন। কি ফতোয়া দিলেন? হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তো কাতিবে ওহী, ওহীর লেখক, ওনার মূল্য তো অনেক বড়, উনি জলিল কদর সাহাবী, সুবহানাল্লাহ বলেন। কিন্তু একজন আরব যাযাবর নিম্নমানের একজন সাহাবী, আদনা সাহাবীও যদি আমার নবীর দরবারে যারা যাতায়াত করতেন, যেই ঘোড়া দিয়া, ওই ঘোড়াটা নয়, ঘোড়ার শরীর নয়, ঘোড়ার পা নয়, পায়ের খুঁড়া নয়, ওই খুঁড়া দিয়ে যে ধুলিগুলো উড়ে যায়, এই উড়ন্ত ধুলির সাথে ওমর বিন আব্দুল আজিজ এবং কিয়ামত পর্যন্ত কোনো মানুষের তুলনা করা যাবে না। কারণ তার একটাই পরিচয়, তিনি দুজাহানের বাদশাহ, আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সাহাবী। চিন্তা করতে পারেন, ওনার সাহাবী, দোজাহানের বাদশার সাহাবী, এইটুকুই তার পরিচয়, আর কোনো পরিচয় দরকার নেই। তার ঘোড়ার খুরের ধুলা দিয়ে গোটা জগতের কাউকে তুলনা করা যাবে না।